আপনি কি ভাবছেন যে আপনি মুসলমান? আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, পশ্চিম বাংলায় যদি 3.5 কোটি মুসলমান থাকে, 1.5 কোটি মুসলমান আছে আর 2 কোটি বেঈমান হয়ে বসে আছে।
ঠিক।
এটা আমার চ্যালেঞ্জ। 2 কোটি বেঈমান হয়ে বসে আছে, মুসলমানের নামে বেঈমান। ওই জন্য আল্লামা ইকবাল বলেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। ইতিহাস তুলে দেখুন, 200 বৎসর রাজত্ব করেছে ইংরেজের বাচ্চারা, 200 বৎসর। আজকে আপনার মসজিদে, আপনার বাড়িতে কোরআন দেখতে পাচ্ছেন। জানেন, গুজরাটের গোমতী নদীর তীরে 10 লাখের থেকে বেশি কোরআন নিয়ে ইংরেজের বাচ্চারা ঢের লাগিয়ে আগুন ধরিয়েছিল। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা শোনো, তোমরা যদি মনে করো এই 10 লাখ কোরআনকে জ্বালিয়ে ইসলামকে মিটিয়ে দেবো, তোমরা যদি মনে করো ভারতবর্ষের 1 কোটি কোরআনকে জ্বালিয়ে ইসলামকে মিটিয়ে দেবো, তো আল্লাহর কসম তোমরা ভুল পথে আছো। কেন জানো? তাদের কার্নাল জিজ্ঞেস করলে কেন? বলে এই কোরআনে একটা শব্দ আছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোরআনটা হেফাজত কোথায় করেছেন? আপনার বাড়ির আলমারিতে জুজদানে লেপটিয়ে রেখেছেন ওইখানে নয়, কাগজের মধ্যে নয়। হাদিসে আছে, কিয়ামতের পূর্বে আয়াতগুলো তুলে নেওয়া হবে, কোরআনের কাগজগুলো সাদা হয়ে যাবে। আল্লাহ যেদিনে তুলবেন ইলমকে, ওই পৃষ্ঠাগুলো সব সাদা হয়ে যাবে, আয়াতগুলো আর একটাও থাকবে না। চলুন, আল্লাহ কোথায় হেফাজত করলেন? একটা মাদ্রাসার তালবিলিম, একটা হাফিজে কোরআনকে দাঁড় করান, 30 পারা কোরআন একটা হাফিজে কোরআনের সিনেতে আল্লাহ গেঁথে দিয়েছেন। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। সব কোরআনকে জ্বালিয়ে দাও, আল্লাহর কসম, একটা হাফিজে কোরআন যদি জিন্দা থাকে, 100 কোটি কোরআন ছেপে চলে আসবে। জোরে একবার বলুন নারায়ে তাকবীর। আপনারা খেয়েছেন রাত্রে কিছু? আমি তো এখনো ভালো করে ঘুম হয়নি আমার। আমার গলার আওয়াজ বুঝতে পারছেন? নারায়ে তাকবীর। আপনি কোরআনের প্রতি মহব্বত নিয়ে আসুন। আল্লাহর কসম করে বলছি, এরপর শুনেলেন আপনার মুখ দিয়ে তকবীর বেরোচ্ছে না, আলহামদুলিল্লাহ বেরোচ্ছে না, সুবহানাল্লাহ বেরোচ্ছে না। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, গোটা পৃথিবীর লোক যদি আল্লাহকে সিজদা না করে, গোটা পৃথিবীর মানুষ যদি আল্লাহকে না ডাকে, আমার আল্লাহর এতটুকু যায় আসে না। আল্লাহ যে জায়গায় আছেন, ছিলেন, থাকবেন, চিরকালের জন্য থাকবেন, আবাদান আবাদা। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি কি ভাবছেন? সিজদা কোরআনে আছে, হে নবী বলে দাও, তারা আমাকে সিজদা করুক আর না করুক, পৃথিবীর সমস্ত মানুষের ছায়াগুলো আমাকে 24 ঘন্টা সিজদা করে। আপনার ছায়া আল্লাহকে সিজদা করছে, আপনি না করতে পারেন, আপনার ছায়াটা সিজদায় রত হয়ে আছে। ওই জন্য আমার মুসলমান ভাই, প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, আজকে হাত তুলে বলুন, 5 ওয়াক্তের নামাজ আজ থেকে ফজর থেকে পড়বো। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। হাত তুলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, 5 ওয়াক্তের নামাজ, নারী পুরুষ উভয়ে নামাজ কেন পড়বেন? নামাজের জন্য আমাদের সমাজে অনেক লোক আছে নামাজ পড়ে না কিন্তু ভালো কাজ করে, রোজা রাখে না কিন্তু ভালো কাজ করে। তারা বলে আমরা নামাজ পড়ি না, রোজা না রাখতে পারি, কিন্তু আমাদের মতো ভালো লোক পাবি না। সত্যিকারই তাই, তারা ভালো লোক, তারা কারো ক্ষতি করে না, তারা পর উপকারী, তারা ভালো মানুষ, কারো পরচর্চা করে না, লোক ভালো, কিন্তু জীবনে নামাজ পড়ে না। তারা মনে মনে ভাবে আমরা নামাজিদের থেকেও ভালো। তাদের জন্য এরপর কোরআন শোনাবো। যারা ভাবছেন আমি নামাজ পড়ি না কিন্তু নামাজিদের থেকে ভালো লোক, তারা শুনবেন, তাদের জন্য এই কোরআনের আয়াতটা। কিয়ামতের দিনে জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামীরা যখন জাহান্নামে প্রবেশ করবে, জান্নাতীরা আওয়াজ দিয়ে দাঁড় করাবে, কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এ জাহান্নামী ভাইরা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা কেন জাহান্নামে গেলে, কেন যাচ্ছ? তুমি তো বলতে তোমরা ভালো লোক, তোমরা তো বলতে আমরা কারো অন্যায় করিনি। তাদের মুখ থেকে তিনটে উত্তর বেরিয়ে আসবে মারাত্মক। নাম্বার 1, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা 1 নম্বর, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতিমুল মিসকিন, এটা দ্বিতীয় নম্বর। আর আমরা মিসকিনকে গরিবকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ জাহান্নামে পাঠিয়েছে। 2 নম্বর, ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন, এটা মারাত্মক প্যাথেটিক, একদম ডেঞ্জার আয়াত। নামাজি মুসল্লিদিকে দাড়ি টুপিওয়ালাকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত, আর তাদের সঙ্গে আমরা সাই দিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন।
ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। বড় ডেঞ্জার দিন আসবে সেটা। ওই জন্যে নামাজ কেউ ছাড়বেন না। আল্লাহ রসুলের হাদিস, যার নামাজ নেই তার ইসলাম নেই, যার নামাজ নেই তার ইসলাম নেই। আপনি মনে করছেন আমি নামাজি, আমি দিনদার, আমি পরেশগার, আমি তাকওয়াওয়ালা, আপনাকে আমি কলকাতায় দেখিয়ে দেবো, কোচবিহার টাউনে দেখিয়ে দেবো, নিউ কোচবিহার টাউনে পাবেন ভালো ভালো মুসলমান বাস করে, চাকরিজীবী, শিক্ষিত, জ্ঞানী গুণী। কলকাতা টাউনে চাকরিজীবীরা বাস করে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, কিন্তু কেক কেটে ছেলের জন্মদিন পালন করছে। নিজেকে বলছে আমি পণ্ডিত। মৌলবি কি জানবে, ইমাম কি জানবে, আমি তার থেকে ভালো ইসলাম জানি। জন্মদিন চলবে, করো। আপনার জানাই নেই। কোরআনে আছে সূরা ফাতিহার একবারই শেষ আয়াত, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা আপনি মানেটা খুললে বুঝতে পারবেন না, তফসিরে যেতে হবে, ব্যাখ্যা বিশ্লেষণে যেতে হবে। মাগজুব মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পথভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পথভ্রষ্ট। জন্মদিন তো পালন করে খ্রিস্টান, ইহুদি, নাসারারা, এটা তাদের চরিত্র, তাদের আখলাক, আপনি পালন করছেন। ইহুদিরা আপনার আমার ঘরের সন্তানকে দিয়ে জিনা করাচ্ছে, অথচ নাম পাল্টি দিয়েছে, আপনি আমি জানি না। যদি বলেন কি কি, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, নাম দিয়েছে ভ্যালেন্টাইন দিয়ে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো সব ইহুদি নাসারাদের কালচার। এপ্রিল ফুল মুসলমানদের কলেজ ইউনিভার্সিটির যুবকরা পালন করছে। তাকে জিজ্ঞেস করো, এখানে যদি কোনো কলেজের স্টুডেন্ট থাকেন, কোনো প্রফেসর থাকেন, কোনো মাস্টার থাকেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, একবার স্টেজে আসুন আর এপ্রিল ফুলের ইতিহাসটা শুনিয়ে দিয়ে যান।
কোথা থেকে এলো এপ্রিল ফুল? এই এপ্রিল ফুলের পরব এলো কোথা থেকে আপনার কাছে? আপনি পেলেন কোন জায়গা থেকে? এর ব্যাকগ্রাউন্ড কি আছে? এর ইতিহাস কি আছে? আপনাদিকে শুনিয়ে দিয়ে যাই। হে মাথা ভাঙার মানুষ, শুনে যান। জানি না কবে দুনিয়া থেকে চলে যাব, কিয়ামতের ময়দানে মুলাকাত হবে। দেশটার নাম স্পেন। স্পেন দেশটা কোনো ইহুদি নাসারাদের দেশ ছিল না, দেশটা ছিল মুসলিম রাষ্ট্র। ওই জন্যে এখনো আপনি স্পেনে গেলে দেখতে পাবেন বড় বড় মসজিদ আর মাদ্রাসাগুলো মদের বার করে রেখে দিয়েছে, ড্যান্সের বার করেছে, মদের ঘাঁটি, দেহ ব্যবসার আড্ডাখানা করেছে। যখন মুসলিম আর ইহুদিদের মধ্যে যুদ্ধ শুরু হলো স্পেনে, তারা বলল, তারা যখন দেখলো মুসলমানদের কাছে অস্ত্র শস্ত্র বেশি, সেই ইহুদিরা বলে বসলো, আমরা যুদ্ধ চাই না, সমাধান চাই, আলোচনা চাই। মুসলমান দিলে বিশ্বাস করে বসলো আলোচনায়, আর তারা কিছু বাইরে থেকে ইহুদি নিয়ে এসে চারিদিকে ঘেরে মুসলমানদের রক্তর হুলি খেলেছিল। সেই তারিখটার নামই ছিল 1 এপ্রিল। আর তারা বলল, আজকের দিনে আমরা বিজয় উল্লাস করেছি, আজকের দিনে মুসলমানকে ধোকা দিতে পেরেছি, আজ থেকে আমরা পরব পালন করব এপ্রিল ফুল ঠকানো, আমরা ঠকাতে পেরেছি। আর আজকে মুসলমানদের যুবক যুবতী এরা মাস্টারকে ঠকায়, গার্লফ্রেন্ডকে ঠকায়, বয়ফ্রেন্ডকে ঠকায়, আর এরা মনে করে আমরা একটা মহৎ কাজ করছি। শুনে রেখে দাও, ওই রক্তর হুলি খেলাওয়ালাদের সাথ দিয়েছ, কিয়ামতের ময়দানে তুমি যদি তাহাজ্জুদ গুজার হও তারপরেও তুমি সেদিনে আটকাবে। আজকে আমাদের সমস্যা, মুসলমান নামাজ কেন পড়ে না, মুসলমান রোজা কেন রাখে না, মুসলমান আল্লাহকে কেন ডাকতে চাই না? এরা জানে নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, আল্লাহকে ডাকি বা না ডাকি, অবশ্যই বছরে একটা করে জলসা দিবি, হুজুর দিকে দাওয়াত দিবি, দোয়া করবে, জান্নাত রেডি। ওই জন্য তো আমাদের সমাজে মদ খেয়ে, 3 বোতল মদ খেয়ে যদি অ্যাক্সিডেন্ট হয়ে মরে যায়, সেও জান্নাতে যায়। কেন? হুজুর দোয়া করবে তো মিলাদ পড়িয়ে, হুজুরকে দাওয়াত দিয়েছেন ইয়াসিনকে, আমি এসে দোয়া করে দেবো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি একে জান্নাতুল ফিরদাউস দাও, আল্লাহ তুমি একে শহীদের মর্তবা দাও। মিলাদ শেষ, খানা খেতে বসেছি, আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছেন। আমি বললাম, বাবা কি করে মারা গেছে? বলে, হুজুর ছেলে খুব বদমাশ ছিল, 3 বোতল মদ খেয়ে গাড়ি চালিয়ে অ্যাক্সিডেন্ট করেছে। আমি বললাম, তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম বে আমি?
কথাটা বুঝতে পারেননি? তো হুজুরও মার খাবে আর সে তো খাবেই খাবে। আপনার মনে মনে হবে হুজুর 3 বোতল মদ খেয়ে মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে, আপনি তার লেগে দোয়া করতে পারবেন না, তার লেগে দোয়া করতে পাবো না। গাঁজার ভাটিতে জীবন কাটিয়েছে, তার লেগে দোয়া করব না। নাস্তিকতার উপরে জীবন কাটিয়েছে, তার লেগে দোয়া করব না। আমি বলবো না, আমার বাপের দলিল দেবো না। শুনেন, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ব্যক্তি, পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত যিনি সৃষ্টির শ্রেষ্ঠ, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, নবীজির থেকে দামি লোক পৃথিবীতে আর কেউ আছে? কথা বলে না। আর কেউ আসবে? আসবে না। চলুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেম্বারে বসে আছেন। ছুটে একজন সাহাবী এলেন কাছে, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে? আপনার চাচা যান মৃত্যু শয্যায় শুয়ে আছেন, যে কোনো সময় ইন্তেকাল করবে। নবীজি ছুটলেন, ছুটে গিয়ে হাতটা টিপে ধরলেন, চাচা একবার খালি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। কেঁদে কেঁদে। নবীজির চাচার কাছ থেকে উত্তর এলো কি? আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না। আমার আল্লাহ আয়াত পাঠালেন রসুলের কাছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, হিদায়াতের দপ্তরটাই আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজির চোখ দিয়ে পানি, আল্লাহ রসুলের চাচা যান দুনিয়া ছাড়লেন। এরপরে যে আয়াতটা শোনাবো আপনার চোখ দিয়ে পানি আসবে। যারা মনে মনে ভাবছেন আমি তাহাজ্জুদ গুজার, আমার বেটা বেঈমান, যে মনে মনে ভাবছেন আমি হজ করে এসেছি হাজী সাহেব, কিন্তু আমার ছেলে নাস্তিক, তার লেগে কি দোয়া করতে পাবো না? আমি বলবো না, কোরআন বলে দিবে আপনি পাবেন কি না। চলুন কোরআন খুলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা জানের জন্য দোয়া শুরু করলেন। কি দোয়া? আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছো, আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি কাঁদতে লাগলেন। কার জন্যে? নিজের চাচার জন্যে কাঁদছেন। কোরআন খুলে আল্লাহর হাবিব জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নসিহত করলেন আল্লাহ তাআলা শুধু একা নবীজিকে নয়, নবীজির সাথে মুমিন দিকে। আল্লাহ কাকে করলেন? মুমিনকে। কেন? আল্লাহ নসিহত কোরআনে যত করেছেন মুমিন দিকে করেছেন, বেঈমানকে নয়।
বেঈমানকে নয়, নসিহত আল্লাহ করেছেন তো মুমিনকে আর নবীদিকে করেছেন। চলুন কোরআন খুলেন। মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শোনো, যারা বেঈমান কাফের মুশরিক হয়ে মারা গেছে, বাদ্দিন হয়ে মারা গেছে, তাদের লেগে দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। আপনার কাছের মানুষ হলেও দোয়া করতে পাবে না। নবীজির হাত নেমে গেল, আর আপনি বলছেন আলুওয়ালা পটলওয়ালা মৌলবীকে তুলে নিয়ে এসে জান্নাতে যাব। নামাজ না পড়ে, রোজা না রেখে, দিনদার না হয়ে পাপের সাগরে ডুবে মারা গেছি, মৌলভী সাহেব দোয়া করবে, জান্নাতে দেবে। চলুন আপনাকে আরো একটু আগে নিয়ে যাই, তাহলে বুঝতে পারবেন। এটা তো আমাদের রসুলের জন্য বললাম, এরপর আর একটু আগে চলুন। হাজরাতে নূহ নবী, যিনি নিজের চোখে নিজের সন্তানের মৃত্যুর তাণ্ডব দেখেছেন। পৃথিবীতে উনি একজন নবী, ঠান্ডা পানিটা দেন তো, উনি একজন পাইগাম্বার যিনি দেখেছেন নিজের চোখে তাণ্ডব দেখেছেন। কার? নিজের সন্তানের। পৃথিবীতে এমন বাপ আছে যে পুকুরে যদি কোনো সন্তান পড়ে যায় বাপ ঝাঁপ দেবে না? কি বলছেন আপনারা, দেবে না? দেবে না? যদি তার মৃত্যু চলে আসে, না সাঁতার নাও জানে, তাও ঝাঁপ দেবে। বিসমিল্লাহ, আর একটু ঢালেন, তাও ঝাঁপ দেবে। হযরতে নূহ নবী নৌকার উপরে, তার ছেলে কিনান আল্লাহকে চ্যালেঞ্জ ছুড়েছিল। নূহ নবী বিনীত অনুরোধ করলেন, হে আমার কওম, হে আমার সন্তান, তোমাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমার আল্লাহকে বিশ্বাস করো, তা না হলে তোমাদেরকে কঠিন আযাবে আল্লাহ মুবতালা করবে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর আযাব কত ভয়াবহ জানে। 3 দিন আগে আমার বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণবঙ্গে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি সেরে গেছে, নদীতে পানি নেই। ঝাড়খণ্ডে বৃষ্টি হয়েছে, ড্যাম থেকে পানি ছেড়ে দিয়েছে। হঠাৎ আমি গাড়িতে ট্রেনে আস্তে আস্তে দেখছিলাম, এখানে শুয়ে শুয়ে দেখলাম হুগলি, উদয়নারায়ণপুর, হাওড়া, আমতা, মেদিনীপুর, ঘাটাল, বাঁকুড়া, বহু জায়গা প্লাবিত হয়ে গেছে, বহু মানুষ ঘর ছাড়া। আমি দোয়া দেবো, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, বলুন আমিন। বহু মানুষ কষ্টের মধ্যে আছে, আল্লাহ তাদের কষ্টকে দূর করে দেখ। আমার ভাই, হাজরতে নূহ নবীর ছেলে কেনান বললে তোমার আল্লাহ কি আযাব দেবে? হাজরতে নূহ নবী বললেন, আমার আল্লাহ তোমাদিকে বন্যা দিয়ে ডুবিয়ে দেবেন।
নূহ নবীর ছেলে কেনান বললে, তোমার আল্লাহ যদি বন্যা দেয়, এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না, যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। আল্লাহ বললেন, হে আমার নূহ, এত বড় আস্পর্ধা, আমাকে চ্যালেঞ্জ, তুমি নৌকায় চাপো, জোড়া জোড়া জীব জন্তু লাওয়ার যারা ঈমান এনেছে তাদেরকে নৌকায় চাপাও। মুসুল ধারার মেঘ ভাঙা বৃষ্টি, এমন বৃষ্টি শুরু হলো, রেওয়ায়েতে আছে পৃথিবীর আজকের তারিখ পর্যন্ত যেদিন থেকে পৃথিবী শুরু হয়েছে, আল্লাহ শুরু করেছেন, আজকের তারিখ পর্যন্ত এত বড় প্রলয় ঘটেনি যেটা নূহ নবীর জামানায়। রেওয়ায়েতে আছে, মুফাসসিরিনরা লিখছেন যে সমুদ্রের পানিকে 1250 ফুট উপরে আল্লাহ তুলে দিয়েছিলেন, গোটা পৃথিবী ডুবে গেছে। নূহ নবী নৌকার ওপরে, তার ছেলে কেনান এবং তার কওম হাবুডুবু খাচ্ছে। নূহ নবী যখনই দেখলেন সন্তান মারা যাচ্ছে, মনেতে পিতৃস্নেহ জেগে গেছে। আল্লাহর কাছে দোয়া করলেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এ আমার ঔরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। আমার আল্লাহ ধমক দিলেন, লামিনাল খাসিরিন, তুমি দোয়া করতে পাবে না যে আমাকে মানেনি, আমার দিনকে মানেনি, আমার নবীকে মানেনি, তার জন্য দোয়া করো না, তা না হলে তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেবো। নূহ নবীর হাত নেমে গেল। আপনি আর পরে বলুন, আমার মতো ফুটো মৌলবীকে দিয়ে আপনার ছেলে মদের ভাটিতে মারা গেছে, আপনার ছেলে নাস্তিকতার উপরে মারা গেছে, আপনার ছেলে কুফরি করে মারা গেছে, আপনি বলছেন ইয়াসিন হুজুরকে ডেকে মিলাদ পড়িয়ে জান্নাতে পাঠাবো। আপনার বিবেককে জিজ্ঞেস করুন, নবীরা যদি, নবীজি নিজের চাচাকে যদি কলমা পড়াতে না পারেন, নূহ নবী নিজের সন্তানের জন্য যদি দোয়া করতে না পায়, রসুল যদি নিজের চাচার জন্য দোয়া করতে না পায়, আপনি কি করে একটা মাতাল আর গাঁজাখোরের জন্য, একটা বাতিলের জন্য, একটা মুশরিকের জন্য আপনি কিভাবে দোয়া করবেন? আগে চলুন হে আমার মুসলমান ভাই, এটা তো শোনালাম, আরো একটু আগে চলুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার আব্বা জানকে উপদেশ দিলেন। কোরআনে আছে কি উপদেশ দিয়েছিলেন? ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল। এক হচ্ছে পুতুল তৈরি করা, পুতুল বিক্রি করা আর তার উপাসনা করা। তিনটে কাজ। তিনি কি বললেন নিজের আব্বা জানকে? ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন যার নিজস্ব কোনো ক্ষমতা নেই, হাত পা নড়ার নিজস্ব বলার ক্ষমতা নেই, আপনি তার উপাসনা করছেন? ইব্রাহিম নবীর বাপ ধমক দিলেন, এ আমার বেটা ইব্রাহিম, हमारे माबूदों के बारे में अगर ऐसे कहा तो तुमको पत्थर से मर्डर कर दिया जाएगा, তোমাকে পাথর মেরে হত্যা করা হবে। ইব্রাহিম নবী কষ্ট পেলেন, দুঃখ পেলেন। রেওয়ায়েতে আছে কিয়ামতের দিনে ইব্রাহিম নবী আল্লাহকে বলবেন, আল্লাহ আমি একটু আপনার কাছে আমার আব্বা জানের জন্য আবেদন নিবেদন করতে চাই। আল্লাহ বলবেন, হে আমার ইব্রাহিম, স্মরণ করো যেদিনে তোমাকে আগুনেতে নিক্ষেপ করা হয়েছিল তোমার পাশে কে দাঁড়িয়েছিল। একদিকে ইব্রাহিম নবী আগুনে নিক্ষেপ করবেন নমরুদ, একদিকে তার কওমের লোক দাঁড়িয়ে দেখছে, আর একদিকে আব্বাজান ইব্রাহিম নবী। ইব্রাহিম নবীর আব্বাজি বললেন, হে আমার পুত্র, চোখের পানি পড়ছে ইব্রাহিম নবীর বাপের, আর বললে, হে আমার পুত্র, তুমি আমাদের এই রবকে মেনে নাও, আমাদের এই সমস্ত হাতের তৈরি রবকে মেনে নাও। ইব্রাহিম নবীকে বললে, আমি নমরুদকে অনুরোধ করব তোমাকে আর আগুনে ফেলবে না, তোমাকে ছেড়ে দেবে। ইব্রাহিম নবী বললেন, হে আমার আব্বাজান, আল্লাহর কসম করে বলছি, আমার চোখের পানিটা শুনে নাও, তোমার নমরুদের আগুনের ভয়ে নয়, আল্লাহর ভয়ে আমি অনুরোধ করছি। আর মনে মনে ভাবছি আল্লাহ কিয়ামতের দিনে তোমার সঙ্গে কি আচরণ করবে, তাই তুমি এই নমরুদ শয়তানের রাস্তা ছাড়ো আর একমাত্র ওই আল্লাহর পথকে ধরে নাও, আমাকে নবী বলে মেনে নাও। নমরুদ বললে, এতটুকু অনুতপ্ত নয়, আগুনে নিক্ষেপ করো। ইব্রাহিম নবী সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে বললেন, কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম নবী যখন আল্লাহকে বললেন, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো উপায় নাই, আল্লাহ আগুনকে হুকুম দিলেন, কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি ক্ষান্ত হও আমার ইব্রাহিমের জন্য, আর ফুলের বাগিচা হয়ে যাও। ইব্রাহিম নবী ফুলের বাগিচায় থেকেছেন, আল্লাহর কসম একটা পশমকে আগুন জ্বালাতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর পশম জ্বালানোর ক্ষমতা আগুনের হয়নি। নমরুদ চেয়েছিল ইসলামকে মিটিয়ে দেবো, আল্লাহর কসম নিজে মিটে গেছে। ফিরাউন চেয়েছিল মুসাকে মিটাবো, ফিরাউন নিজে মিটে গেছে। আপনি কার কথা শুনছেন? কে বলছে হাম কোরআন কো মিটা দেঙ্গে, হাম ইসলাম কো মিটা দেঙ্গে? কান খুলকর শুন লো হে আমার মুসলমান ভাই, আল্লাহ ওয়াদা করেছেন, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামতের সকাল পর্যন্ত আমি আল্লাহ না চাইলে পৃথিবীর যতটা শক্তি আছে, যত শক্তি আছে, সব যদি একদিকে দাঁড়িয়ে যায়, আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার আল্লাহর ওয়াদা। আমার মুসলমান ভাই, তাই সবাই নামাজি হন, আমলওয়ালা হন। আপনি এটা মনে করেন না আমি নামাজ পড়ব না, রোজা রাখবো না, দিনদার হব না, পরেশগার হব না, তাকওয়া অর্জন করব না, আমি নিজের ইচ্ছা মতো পাপের ভান্ডার তৈরি করব আর আমি পেরিয়ে যাব। শুনে রেখে দেন, যারা মনে মনে ভাবছেন, আমার একটা ফুফুইতো ভাই আছে, সকালে মাদ্রাসায় এসে বসে, আমার আব্বাজিকে মামা মামা করে। একদিন আমাকে বলছে, আমার কোনো চিন্তা নাই। এমন কেন? বললে, আমি তোমাদের বাপ বেটার জামার পেছনটা ধরে পেরিয়ে যাব। কি বলে, এমন ভালো লাইন করে রেখেছিস? বলে, আমার যা কোনো ব্যাপার নাই তো। এইরকম অনেকজন চিন্তাধারা করেছে, हुजूर का दामन पकड़ेंगे तो सीधा जन्नत में जाएंगे, तुम्हारा हुजूर भी मार खाएगा, तू भी मार खाएगा। আচ্ছা, ইমানদারির সঙ্গে বলুন, হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহান্নাম আর জান্নাতের কথা বর্ণনা করছেন, নবীজি বললেন, হে আমার সাহাবীরা, কিয়ামতের ময়দানে নারী আর পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থায় থাকবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝোর নয়নে কাঁদলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে নারীদের ইজ্জতের কি হবে? আল্লাহর হাবিব বললেন, হে আয়েশা, কান খুলে শুনে নাও হে আমার সাহাবীরা, মানুষ এতটা পেরেশানির মধ্যে থাকবে, কেউ কারুর দিকে একটা মুহূর্ত তাকাবার সময় পাবে না, এতটা পেরেশানি। আপনি কি মনে করছেন আল্লাহ হিসেব নেবেন? প্রত্যেকটা মানুষকে বলবে, দাঁড়া তোরটা বল, তুই কি কি করেছিস, দাঁড়া তোরটা বার করি, এরকম না। আল্লাহ কিভাবে হিসেব নিবেন নারী পুরুষের, এটাও আল্লাহ কোরআনে বর্ণনা করে দিয়েছে। আপনি অবাক হবেন, কোরআনে বর্ণনা করেছেন, আমি আল্লাহ তাআলা মানুষের হিসেবটা কেমন করে নেব। কোরআন খুলুন, পেয়ে যাবেন। দুটো আল্লাহ দুভাবে হিসেব নিবেন। একটা, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা।
নাবআসা রাসূলা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, ইকরা কিতাবাক, সেদিনে মানুষ নারী পুরুষের হাতে তাদের আমলনামা ধরিয়ে দেওয়া হবে। তুমি নিজের মুখে নিজের আমলনামা পড়ে শোনাও, কোথায় পাপ করেছো, কোথায় কোন জায়গায় কত সেকেন্ডে কত মিনিটে পাই টু পাই আমার আল্লাহর কাছে হিসেব লাগবে। এটা 1 নম্বর গেল। দ্বিতীয় নম্বর শুনেলেন, এক শ্রেণীর পাপী তারা আল্লাহর কাছে অস্বীকার করতে চাইলে আল্লাহ তাআলা কোরআনে বললেন, সূরা ইয়াসিনে আল্লাহ কি করবেন? ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এটা একটা পাপীদের আল্লাহ তাআলা হাতে আমলনামা ধরিয়ে হিসেব নেবেন। আর একটা হচ্ছে কোরআন সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন জবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, তাদের কান কথা বলবে, তাদের ঠোঁট কথা বলবে। আমি আল্লাহ তাদের অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দান করব, কিন্তু তাদের জবানকে সেলাই করে দেব। তখন তারা আর আমার কাছে অস্বীকার করতে পারবে না। তাই সবাই নিয়ত করুন, আজ থেকে আমরা কেউ পাপ কাজ করব না। জোরে বলুন ইনশাআল্লাহ।